দারিদ্র্য, অভাব, অনটন এসবকে পিছনে ফেলে আন্তর্জাতিক মঞ্চে নিজের জায়গা করে নিয়েছে বিষ্ণুপুরের কুলপুকুর গ্রামের বাসিন্দা সুরজ সোরেন। সুরজ সোরেন যাচ্ছে শ্রীলঙ্কায় সাউথ এশিয়ান গেমসে ভারতের প্রতিনিধিত্ব করতে। প্রিয় ফুটবলার রোনাল্ডো, তাকেই অনুসরণ করেন। মিডফিল্ডার সুরজ প্রথম থেকেই ফুটবলের প্রতি আগ্রহ। এবার দেশের নাম উজ্জ্বল করতে যাচ্ছে। স্বপ্ন দেখে দেশের হয়ে খেলবো, বাংলার মুখ উজ্জ্বল করব। তবে সুরজের লড়াইটা এতটা সহজ ছিল না। আদিবাসী একটি ছোট্ট গ্রামে ছিটে বেড়ার ঘরে বড় হয়েছে। বাবা মা দিনমজুর, তাই জীবনের লড়াইটা ছোট থেকেই দেখেছে সুরজ। পারিবারিক অবস্থার কারণে খেলার সরঞ্জাম কেনা তো দূরের কথা, বহুদিন মাঠে খালি পাটেই ফুটবল খেলতে হয়েছে তাকে। তবুও হাল ছাড়েনি সুরজ। মাগুরা গীতা স্পোর্টস একাডেমির ছাত্র সুরজ পরিশ্রম আর প্রতিভার জোরে সে জায়গা করে নেয় অনূর্ধ্ব সতেরো নাইন এ সাইড বাংলা দলে। সেখানে অসাধারণ পারফরমেন্স করে দলকে জেতানোর পাশাপাশি সুরজ হয় লিগের সেরা ফুটবলার। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর কুলপুকুর গ্রামের বাসিন্দারা আজ গর্বিত, কারণ তাদের সন্তান পেরিয়েছে সমস্ত সীমাবদ্ধতা, বুঝিয়ে দিয়েছে স্বপ্ন দেখলে সত্যি করা যায়। সুরজ সোরেন শুধু কুলপুকুর গ্রামের গর্ব নয়, বাংলার গর্ব তথা ভারতের গর্ব। সুরজের আগামী জার্নি সাফল্যময় হয়ে উঠুক প্রার্থনা করি আমরাও। কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta twenty four seven.